বয়স্ক ভোটারদের নিয়ে বিশেষ সচেতনতা শিবির কল্যাণী মহকুমা প্রশাসনের। কল্যাণী মহকুমা প্রশাসনের উদ্যোগে কল্যাণিয়া আবাসনে অনুষ্ঠিত হল বয়স্ক ভোটারদের নিয়ে বিশেষ সচেতনতা শিবির। প্রসঙ্গত, 85 বছরের ঊর্ধ্বে ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোট নেওয়ার সুবিধা প্রদান করেছে জাতীয় নির্বাচন কমিশন। এছাড়াও শারীরিক প্রতিবন্ধী সহ বয়স্ক ভোটারদের জন্য বিশেষ ব্যবস্থা নিয়েছে মহকুমা প্রশাসন। নিজের ভোট নিজে দিন। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কল্যাণী মহকুমা প্রশাসক ডক্টর অভিজিৎ সামন্ত, এছাড়াও একাধিক আধিকারিকগণ। আসুন জেনে নিই এ বিষয়ে কি জানালেন কল্যাণী মহকুমা প্রশাসক ডক্টর অভিজিৎ সামন্ত।
স্যারের অনুমতি নিয়ে আমরা অনুরোধ করব, স্যার যদি আপনাদের রাখেন।
তো ইলেকশন কমিশন সবসময় চেষ্টা করে যাতে সিটিজেন যারা রয়েছে তাদের
অনুষ্ঠান করতে চেয়েছি, কিন্তু আপনাদের সঙ্গে আমরা মানে
যেন প্রতিটি নাগরিক তার যে নাগরিক সত্তা নিয়ে, অধিকার নিয়ে তার নিজস্ব ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, এইটি অন্তত প্রশাসন দেখবেন। এই অনুরোধ আমার রইল তাদের প্রতি।
কল্যাণিয়াতে যে সমস্ত আমাদের বয়স্ক ভোটাররা রয়েছেন তাদের সাথে ইন্টারাকশন করার জন্য এবং তাদের সকলকে আমরা কীভাবে তাদের ভোট নেওয়ার ক্ষেত্রে আমরা কী সুযোগ সুবিধা দিচ্ছি সেগুলো নিয়ে আলোচনা করার জন্য। তো এখানে অনেক প্রবীণ ভোটাররা রয়েছেন যারা 85+ রয়েছেন, তাদের ক্ষেত্রে তারা অনেকেই আমাদের কাছে পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার জন্য তারা আবেদন জানিয়েছেন এবং যাদের বয়স 80-র নিচে তাদের জন্য আমরা ভোট কেন্দ্রে তাদের ভোট দেওয়ার জন্য কী ব্যবস্থা রাখছি এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি এবং তারা প্রত্যেকেই অত্যন্ত উৎসাহী তারা এই যে লোকসভা নির্বাচন তাতে ভোটদানের জন্য। তো কল্যাণিয়া এখানকার যারা রয়েছেন কর্মকর্তারা রয়েছেন তারাও তাদের যে ভোট দানে তারা সহযোগিতা করছেন। তাদের নানান রকম দিক ভোটার কার্ড সংক্রান্ত এবং ভোটদান সংক্রান্ত বিষয় নিয়ে তারাও যথেষ্ট অবহিত। তো আমরা চাইছি যাতে প্রত্যেকেই এই ভোট কেন্দ্রে যারা ভোট কেন্দ্রে এসে ভোট দেবেন বা যারা এখানে তারা আবাসিক রয়েছেন তারা তাদের মানে যে ঘরে বসে ভোট দেওয়ার যে ব্যাপারটা রয়েছে সেটা সুষ্ঠুভাবে করতে পারে, সেই বিষয়টা নিয়ে আজকে আমরা এখানে এসেছিলাম। খুব ফ্রুটফুল একটা আলোচনা এখানে হয়েছে। আমরা চাইব শান্তিপূর্ণভাবে এবং সকলের সহযোগিতায় এই লোকসভা নির্বাচন যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সে বিষয়ে আমরা আজকে চেষ্টা করেছি।